আচ্ছা, এখানে দেখো পাঁচ নম্বর কী লেখছে, লুসাই চাকমা তার মুদির দোকান থেকে প্রথম সপ্তাহে এক হাজার ছয়শত আশি টাকা, দ্বিতীয় সপ্তাহে আটশত নব্বই টাকা এবং তৃতীয় সপ্তাহে এক হাজার টাকা লাভ করেন। এই তিন সপ্তাহে তার মোট লাভের পরিমাণ কত? দেখো এখানে কিন্তু সব কিছু দিয়ে দিছে যে প্রথম সপ্তাহে এক হাজার ছয়শত আশি টাকা, দ্বিতীয় সপ্তাহে আটশত নব্বই টাকা, তৃতীয় সপ্তাহে এক হাজার টাকা, মোট লাভের পরিমাণ। দেখো মোট যখন কোনো অঙ্কের সংখ্যা জানতে চাবে তো আমাদের কী করতে হবে? যোগ করতে হবে। এটা তো আমরা সবাই জানি বা মনে রাখবে যে মোট যখন জানতে চাবে তখন যোগ করতে হবে। তাহলে আমরা কী করবো, এখানে যেভাবে আছে আমরা সরাসরি যোগ করে দেবো। দেখো এই শূন্য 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 যোগ করলে কত হয়? শূন্য। আট আর নয় কত? সতেরো। সতেরো আর শূন্য যোগ করলে কত? সতেরোই। সতেরো কত হবে? সাত। হাত হবে কত? এক। তো আট আর এই ছয় কত হয়? চোদ্দো। আর হাতে রাখে পনেরো। পনেরো কত হবে? পাঁচ। হাতে হবে কত? এক। এই দুই আর একে এই এক আর একে দুই আর হাতে রাখে তিন। তাহলে মোট লাভের পরিমাণ কত? তিন হাজার পাঁচশত সত্তর টাকা। ছয় নাম্বার দেখো কি লেখছে, লিমা দুইশত একষট্টি পৃষ্ঠা, দুইশত পঁচাত্তর পৃষ্ঠা ও তিনশত পঞ্চাশ পৃষ্ঠার তিনটি গল্পের বই এক মাসে পড়েছে। সে ওই মাসে কত পৃষ্ঠা গল্পের বই পড়েছে? তাহলে দেখো এখানে বই কটা? তিনটা। এক দুই তিনটা, তিনটা গল্পের বই। প্রথমটায় কত পৃষ্ঠা আছে? দুইশত একষট্টি পৃষ্ঠা। দুই নাম্বারটা কত আছে? দুইশত পঁচাত্তর পৃষ্ঠা। তিন নাম্বারটা কত আছে? তিনশত পঞ্চাশ পৃষ্ঠা। তাহলে আমাদের এই তিনটা গল্পের বইয়ের সঙ্গে কী করতে হবে? যোগ করতে হবে। যেহেতু এখানে কী বলছে দেখো, ওই মাসে কত পৃষ্ঠা গল্পের বই পড়েছে, তাহলে মোট যখন আমরা যোগ করবো তখন আমাদের ওই কত পৃষ্ঠা পড়েছে সেটা বের আসবে। তাহলে আমরা কী করবো, এখানে যোগ করবো। কীভাবে লিখবো দেখো, যেহেতু তিনটা গল্পের বই তাহলে আমরা লিখবো প্রথম গল্পের বই বইয়ে কত আছে? দুইশত একষট্টি পৃষ্ঠা। দ্বিতীয় গল্পের বইয়ে দুইশত পঁচাত্তর পৃষ্ঠা। তৃতীয় গল্পের বইয়ে তিনশত পঞ্চাশ পৃষ্ঠা। এবার আমরা কী করবো, যোগ করব। এই এক আর পাঁচে কত? ছয়। এই শূন্য যোগ করলে কত হয়? ছয়। আর এই ছয় আর সাতে কত হয়? তেরো। তেরো আর পাঁচে আঠারো। আঠারো কত হবে? আট। হাত হবে কত? এক। এই দুই আর দুই চার আর তিনে কত? সাত। হাতে রাখে আট। তাহলে ওই মাসে কত পৃষ্ঠা পড়েছে? আটশত ছিয়াশি পৃষ্ঠা গল্পের বই পড়েছে।